আমাদের কৃষক ছোট বন্ধুরা, কৃষক বন্ধুরা দুর্বল হয়ে গেছে। তোমরা দুর্বল হলে চলতো না, তোমরা আগামী দিনের ভবিষ্যৎ। কি আগামী দিনের ভবিষ্যৎ?
ভবিষ্যৎ।
এই হাতিয়ার এভাবে তোমরা কৃষিকে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে রাখবা, ঠিক আছে ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ। এভাবে কৃষিকে আঁকড়ে ধরবা, কারণ বাপদাদার ঐতিহ্য ধরে রাখতে হবে, ঠিক আছে নি ইনশাআল্লাহ।
নয় একবারে শ্বাস টাস দিই, তারপর শ্বাস টাস দিই, তারপরে শিখবো। ওটাতে দিয়ে আমরা আইলে
এই মুহূর্তে আমরা আরো একটা খাঁচে নিয়ে চলে আসছি জমিনের মাঝখানে। প্রিয় প্রবাসী বন্ধুরা, বাংলাদেশি বন্ধুরা, আপনারা দেখুন কিভাবে আমরা জমিতে জৈব সার দিতেছি। আর এক খাঁচি ফুল ভরপুর খাঁচি, কোনো কম নাই। সমীর তুই বাইরে ধরে ভিডিও চালা, তুই ধরে রাখ, কমিতে ক্যামেরা ধর, এ ক্যামেরা ধর। এখন আমরা এটা এখানে ডালুম, এখানে আইও জমিতে সার দিতেছি, কারণ জৈব সার ভালো ফলাফল, ভালো ফল পেতে হলে জৈব সার দিতে হবে। কাছে আন, হ্যাঁ রাখো, কাটি দাও এভাবে। এ
ধরেন ছোট আমরা।
ঘুরাবি বাইরে আইলে এইভাবে আইবি, তুই আগে আগে থাকবি, ঠিক আছে নি? রেডি। এই মুহূর্তে আমরা দ্বিতীয় ধাপের নিয়ে যাইতে দেখ, তুই ধরিস না, চলো রাউন্ডে দাঁড়াও, সামনে আগে আগে থাকতে হবে।
ধরতে কর সামনে।
হ্যাঁ এখন আমরা চলে যাবো হাতের মাঝখানে। চলো আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা চলে যাবো জমিনের দিকে।
আমি উল্টে নিয়ে যাচ্ছি।
তুমি এখন ক্যামেরাম্যান সুন্দর করে হাঁটিও, না হলে পিছলা।
উল্টে হয়ে
ওই ছোট কৃষক, আমাদের ছোট কৃষক, ছোট কৃষকের দেখাও। চলো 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 দ্রুত চলো, এখান থেকে চলো। কিলে ছোট কৃষকের মাথা গরম হয়ে গেছে। চলো জমিন দেখো, আমাদের জমিন এখানে আমরা এখন জৈব সার প্রয়োগ করবো ইনশাআল্লাহ। ধর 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 ধরিল। এখন আমরা চলে যাব ধীরে ধীরে পায়ে, গুটি গুটি পায়ে জমিনের মাঝখানে। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা কাজ করি ইনশাআল্লাহ। প্রতিদিনের ব্লগ, প্রতিদিনের ভিডিও আসতেছে। এতদিন সময়ের জন্য ভিডিও করতে পারি নাই, কাজ দেখাতে পারি না। সামনে দাও ক্যামেরাম্যান, সামনে এইভাবে ফোকাস করো আমারে, ঠিক আছে? জমিন দেখো, চলো সামনে আনো, কই থাকো ওই সাইডে। দেখো আমরা কিভাবে কিভাবে রাখছি এগুলো দেখো, ঠিক আছে?
এখন আমরা এখানে রাখবো, এখান থেকে আমরা সঙ্গে সঙ্গে দিব নাকি? ওখান থেকে রাখেন, কাছে আনো, পরের দিন দেখাও, মাঠের সহকারে দেখো, আমার সহকারে পিছিয়ে দাও।
মুখ দিয়ে দেখতে
জৈব সার আমরা ফলাইলাম। কৃষকের মাঠে কৃষকের ঘাটে আমরা আছি। এই কাদা মায়ে মাখাচ্ছিন্ন। আব্দুর রহমান ধর, তুই আব্দুর রহমান ধর। এখন ভিডিও করো, ভিডিও অন নেই তাই।
আর
কাছে কাছে আয়, আরো কাছে আয়, কাছে আয়। দেখো ছোট কৃষি।
পারি আনে না নৌকা।
আচ্ছা একটু পরে নুমে আমাদের ছোট কৃষক আমাদের অবর্তমানে, এটা নাও, এটা নাও, গুলিটা হাতে দাও। আমাদের অবর্তমানে আমাদের ছোট কৃষক। এখন আমরা চলে যেতেছি মাজরার ভিতরে। হচ্ছে যে আমাদের মাজরা, এখানে শাক সবজি, খুদার, এখানে খুদার, এখানে পুকুর, পুকুরে মাছ আছে ইনশাআল্লাহ। আর এক মাস পরে পুকুরে মাছ ধরা হইব। এখানে শাক সবজির যাই কদুমুয়া কুমড়া মুয়া, কদুমুয়া কুমড়া মুয়া 15 দিন পরে শুরু হবে। আমরা একটা শেষ করে ফেলছি অলরেডি, আর অলরেডি একটা শেষ, আরও কাজ চলতেছে আমাদের কাজ ইনশাআল্লাহ। আয় আয় শাওন আয়, কোন দাঁড়ি আরেক দল তুই, আরেক দল সামিরা, সামিরা আয়ো আসো। আমরা মোটামুটি প্রায় আমাদের এই ডালে উড়ে খাতিকে উড়ে আমরা আমাদের জমিতে মোটামুটি প্রায় অর্ধেকটা দিয়ে শেষ করে ফেলছি। আর হচ্ছে যাই একটু পরে আমরা অন্য জমিতে চলে যাব। ওদিকে দেখাও শাওন কিভাবে কিভাবে আমাদের জমিতে আমরা সার দিতেছি। জৈব সার, এটা কি সার?
জৈব সার।
এটা জৈব সার। এটা দিলে জমির উর্বরতা বাড়ে এবং কি জমিনে ফসল ভালো হয় ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় ফসল ভালো হবে। আর হচ্ছে যাই জমিনে জৈব সার দিতে হয়, এগুলো জৈব সার একটু পরে আমরা ছিটে দিব। প্রিয় বন্ধুরা, আপনারা বসে না থেকে প্রত্যেকটা জমি চাষাবাদে লেগে যান, কারণ উৎপাদন ছাড়া কোনো কিছুই সম্ভব না। বাংলাদেশের যে হারে খরচ কমতেছে বাড়তেছে। মুহূর্তে আমরা চলে এসেছি হাতরের মাঝখানে। দেখো হাতরটা দেখো, ঘুরে গেলে দেখো এটা আমাদের নতুন জমি। এখানে এখানে এখনো ফলানি হয় নাই। মুহূর্তে আমরা কোথায় আছি?
নতুন জমি।
হাতরের মাঝখানে। এই হাতরের মাঝখানে এখন আমরা সার দিব।
দেখো এখানে একটা আছে নি? না, এটা নতুন করে আমরা ফলাইতেছি ইনশাআল্লাহ। আপনাদের সাথে থাকুন। বহুত দূরে আমাদের এলাকাটা দেখাও, বহুত দূরে আমাদের এলাকা।
বহুত দূরে ভাই, ভাই বহুত দূরে।
এটা নি
মাগো আমি আজ যেতে মারতাম না।
চলে এসেছি আমাদের হাতের মাঝখানে, ওই আমাদের এলাকা, ওই আমাদের বাড়ি। ওখান থেকে আমরা জৈব সার আনতেছি, আমাদের জমিনে মারতেছি আমরা। আমাদের কৃষক ছোট বন্ধুরা, কৃষক বন্ধুরা দুর্বল হয়ে গেছে। তোমরা দুর্বল হলে চলতো না, তোমরা আগামী দিনের ভবিষ্যৎ। কি আগামী দিনের ভবিষ্যৎ?
ভবিষ্যৎ।
এই হাতিয়ার এভাবে তোমরা কৃষিকে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে রাখবা, ঠিক আছে না? ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ। এভাবে কৃষিকে আঁকড়িয়ে ধরবা, কারণ বাপ দাদার ঐতিহ্য ধরে রাখতে হবে, ঠিক আছে নি? ইনশাআল্লাহ। আসো আমরা এখন চলো আবার ওয়া এটা লই ওই এলাকার যাইতে হবে। একটা একটা ওয়া ওয়া করে কত কষ্টের বিনিময় আমরা কৃষকেরা মাঠে ধান ফল। আমাদের ছোট কৃষক বন্ধুরা দুর্বল হয়ে বসে আছে। আমাদের সাথে আছে কাকুও কৃষিকাজে ঝাঁপিয়ে পড়েছে ব্যবসা বাণিজ্য রেখে। কাকু চলেননি কাজ? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমাদের কাকু মাঠে নামিয়ে গেছে, আমরাও মাঠে আছি, কোনো সমস্যা নাই। আপনারাও নির্ভয়ে কৃষিকাজে ঝাঁপিয়ে পড়ুন, কারণ কৃষিকাজে না পড়লে বর্তমান যে পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটা থেকে রক্ষা পাবে না। কৃষকেরা ফানি দিয়ে ফেলছে, এক সপ্তাহ পরে এখানে জমিনে সার দেওয়া হবে। এই যে সামনে ধান, আপনারা উঠেন না। এই জ্বালাগুলো একটু পরেই, দু একদিন পরে জ্বালাগুলা জমিনে বপন করা হবে। এই যে জমিনে পানি দিয়ে ফেলছে অলরেডি। চলে যাইতেছি আমাদের সেই হাতরের মাঝখানের জমিতে, কারণ এখানে কোনো গাড়ি যায় না, ট্রাক যায় না। এখানে নিজেই ট্রাক, নিজেই গাড়ি, নিজেই গাড়ি, নিজেকে নিয়ে এগিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুরা, বসে না থেকে কর্মে লেগে পড়ুন, কারণ বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হইতেছে, কারণ এটা থেকে কেউ রক্ষা পাবে না। সামনে সামনে আরও অবস্থা খারাপ। এবছরে তো আমাদের কেউ জমিনে ধান ফলাইতে পারে নাই বন্যার কারণে। এখানে এত পানি হয়েছে যে আমার থেকে উপরে 6 ফুট 10 ফুট পানি হয়ে গেছে, সব ফসল পানি নিয়ে গেছে। ইনশাল্লাহ কৃষকের মুখে এবার হাসি ফুটবে, গোলা ভরা ধান হবে। আল্লাহ রহম করুক সবাইকে। আমরা জমিনের যে জৈব সার দিয়েছি, এই জৈব সারগুলো আমরা এখন ছিটিয়ে দেবো সারা জমিনে, যেন জমিনের প্রত্যেকটা জমিনে চলে যেতে পারে, প্রত্যেকটা ঘিরে ঘিরে যেন সারগুলো যায় পৌঁছে যেতে পারে, নাকি?
জি।
ঘুরা, তোমরা ঘুরা, তোমরা এদিকে যাও।
এদিকে এদিকে।
কাটো।
জমিতে বেগে সিডিয়ে লেগে লম্বা।
নেই।
ঘর
কাটি দে।
এই মধ্যে
হুমুই দা,
আবার হিমুজে আমরা দূরের তন করি।
হুমুই দা, হুমুই হুমুই দা। কথা হবে না, কাটি দে। এবার ঘুরে দেখা, আমারও দেখো সব শেষ। শেষ আমাদের কাম আজকে আমরা জৈব সার জমিনে ছিটিয়ে দিতেছি, এটা শেষ, সবগুলা ছিটানো হয়ে গেছে। এর মধ্যে শেষটা ছিটিয়ে দিতেছি আমরা। এভাবে এভাবে করে আমরা জৈব সার জমিনে দিয়ে দিয়েছি পুরানো পদ্ধতিতে। সেই পদ্ধতিতে কৃষকেরা জমিনে জৈব সার ব্যবহার করে। প্রিয় বন্ধুরা, ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। ইনশাআল্লাহ প্রতিদিনের আপডেট আমরা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।